ইরান দখলদার দেশের আক্রমণ প্রতিহত করা পাশাপাশি পাল্টা জবাব দেওয়ার জন্য খুব শক্ত প্রতিরোধ প্রস্তুতি তৈরি করছে, যেটা মোসাদ ইসরায়েলি সরকারকে এই তথ্য পৌঁছে দেওয়ায় কিছুটা বেগ পাচ্ছে বা কিছুটা স্লো গতিতে এগুচ্ছে দখলদার দেশটি। তো এখন ইরান ও রাশিয়ার এই নৌ মহড়াটি সাগরে, এটি ইয়েমেনকেও বড় সাপোর্ট দেবে, কারণ ইয়েমেন সাগরের লড়াইতে বলা যায় যে সবচেয়ে মানে বড় রকম সাফল্য পেয়েছে। তারা পশ্চিমা দুনিয়াকে পরাজিত করেছে, আমেরিকাকে পরাজিত করেছে, ইসরায়েলকে পরাজিত করেছে এই সাগরের অ্যাটাকিং অবস্থা থেকে। তো সেই ক্ষেত্রে ইয়েমেনের ইয়েমেনকে বড় রকম একটি সাপোর্ট দেওয়ার জন্য এবং রাশিয়া ইরান সাগরে তার অবস্থানটাকে আরো শক্ত করার জন্য এই মহড়াটি করছে, এমনটিও বলা হচ্ছে। প্রিয় দর্শক, এরপর গাজা প্রসঙ্গে, গাজাতে গত চব্বিশ ঘন্টায় শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার বাহিনী। কোনোভাবেই এই হত্যার মিছিল থামছে না। একদিকে ক্ষুধার যন্ত্রণা, অন্যদিকে দখলদারদের আক্রমণ, সবকিছু মিলে গাজা এখন একটা আসলে কি বলবো যে ভয়ঙ্কর একটা নির্মমতার দিকে গাজা চলে গেছে। এখানে প্রতিদিনই মানুষের কান্না, প্রতিদিন মানুষের লাশ দেখতে হচ্ছে, শুনতে হচ্ছে মানুষের কান্না। প্রতি মুহূর্তে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এখানে মানুষের প্রাণহানির খবর দিচ্ছে, কিন্তু পৃথিবী এখনো নীরব। যখন দখলদাররা চব্বিশ ঘন্টা শতাধিক ফিলিস্তিনকে হত্যা করছে, তখন তা ইকুয়াল অর্থাৎ সমান সমান করে যে যোগফল দাঁড়ায় প্রায় আটান্ন হাজারের অধিক প্যালেস্টাইনি এই পর্যন্ত নিহত হয়েছে সরকারি হিসেব, কিন্তু বেসরকারি হিসেব এটা লক্ষাধিক অর্থাৎ লক্ষের উপরে চলে গেছে। তো সবকিছু মিলে গাজার আল কুদস এবং আল আকসা ব্রিগেড, পাশাপাশি আরো একাধিক ব্রিগেড সঙ্গে আল কাসাম এবং তাদের যে হামাস গাজার, তারা সম্মিলিত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনীকে মোকাবেলা। বলা হচ্ছে গত চব্বিশ ঘন্টায় বহু দখলদার হতাহত হয়েছে। বিভিন্ন জায়গায় তারা রকেট দিয়ে অ্যাটাক করেছে, বিভিন্ন জায়গায় ইয়াসিন ওয়ান জিরো ফাইভ দিয়ে তারা অ্যাটাক করছে, বিভিন্ন জায়গায় তারা মাইন পুঁতে সেগুলো বিস্ফোরণ করে দখলদারদেরকে বড় রকম হতাহতের মধ্যে ফেলছে। সবকিছু মিলে গাজার আপডেট একদম সংক্ষিপ্ত ভাষায় যদি বলি যে গত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কয়েক ডজন দখলদার ওপারে গেছে এবং প্রচুর সংখ্যক আহত হয়েছে, কারো হাত উড়ে গেছে, কারো পা উড়ে গেছে, মানে হয়তো মরে যায়নি অনেকে, কিন্তু তারা চিরস্থায়ী পঙ্গু হয়ে গেছে এমনটি বলা হচ্ছে। এবং আল-কুদস ব্রিগেড এই মুহূর্তে সবচেয়ে বড় আগ্রাসী অ্যাটাকে আছে। তারা গাজার বিভিন্ন পয়েন্টে দখলদারদের সাথে মুখোমুখি অ্যাটাকে আছে। রকেট দিয়ে তারা রকেট ব্যবহার করে গাজার ভেতরে স্থল বাহিনীকে বিভিন্ন জায়গায় বড় রকম লোকসানে ফেলেছে এবং প্রচুর সংখ্যক হতাহতের খবর পাওয়া গেছে। এবং দখলদারদের হেলিকপ্টারগুলো উড়ে এসে এই হতাহতদের তার দেশে ফেরত নিচ্ছে এবং কয়েকটি সেক্টরে হামাস তারা শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে, আল কাসাম শক্ত জবাব দিচ্ছে, আদার্স ব্রিগেডগুলো সম্মিলিতভাবে এখন একটা বড় রকম প্রতি উত্তর দিচ্ছে। এবং আজকে দেখলাম যে দখলদারদের গণমাধ্যম নিজেরাই দাবি করেছে তাদের প্রায় দশ জনের মতো সেনা ওপারে চলে গেছে। এতদিন তারা এই স্বীকারগুলো করতো না। অর্থাৎ সবকিছু মিলে দখলদারদেরকে এবার শক্ত জবাব দেয়া শুরু করেছে। পাশাপাশি দখলদার দেশের ভেতরের জনগণ এবং তাদের বিরোধী দলগুলো এবার সোচ্চার হয়েছে নেতানিয়াহুর বিরুদ্ধে। তারা বলছে নেতানিয়াহু তার জিম্মিদের মুক্তির বদলে যুদ্ধকে দীর্ঘায়ু করে তার ক্ষমতাকে টিকিয়ে রাখার চেষ্টা করছেন। এটা দ্রুত বন্ধ করা জরুরি। এটা ইসরায়েলের জন্য যেমন ক্ষতি, তেমনি পুরো পৃথিবীতে ইহুদি জাতিগোষ্ঠীর জন্য একটা আতঙ্ক সৃষ্টি করছে। সবকিছু মিলে দ্রুত যুদ্ধবিরতির মাধ্যমে এই যুদ্ধের ফয়সালা চান ইসরায়েলে থাকা বিরোধী মতগুলো। এবং ইসরায়েলের ভেতরেও ব্যাপক বিক্ষোভ হচ্ছে। বিক্ষোভ হচ্ছে লন্ডনে, বিক্ষোভ হচ্ছে আমেরিকাতে, হাজারো মানুষ রাস্তায় নেমে এসছে। তারা ফিলিস্তিনে এইভাবে হত্যাযোগ্য বা এই জেনোসাইড বন্ধে মার্কিন সরকারের কাছে দাবি জানিয়েছে এবং তেল আবিবের যে এম্বাসি রয়েছে, রাষ্ট্রদূত কি বলে এম্বাসি রয়েছে আমেরিকায়, সেখানেও হাজারো মানুষ বিক্ষোভ করেছে, প্রতিবাদ মিছিল করেছে, বিভিন্ন স্লোগান দিয়েছে, তারা বিভিন্ন কি বলবো ব্যানার ফেস্টুন নিয়ে সেখানে প্রতিবাদ জানিয়েছে। পাশাপাশি যুক্তরাজ্য যুক্তরাজ্যেও হাজারো মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছে। আমরা ঘুমিয়ে থাকলেও সেই সব দেশে এখনো প্রতিবাদ চলছে ফিলিস্তিনের পক্ষে। প্রিয় দর্শক, আসছি পাকিস্তান প্রসঙ্গে। পাকিস্তানে ভয়াবহ বন্যায় শতাধিক মানুষ প্রাণহানি হয়েছে এবং পাঁচ পাঁচশোরও অধিক মানুষ গুরুতর আহত হয়েছে। ভয়াবহ বন্যা চলছে এই মুহূর্তে পাকিস্তানে। এরই মধ্যে পাকিস্তানের আর্মি, সিকিউরিটি ফোর্স এবং সন্ত্রাস নির্মূলে যে বাহিনীগুলো তৈরি করেছে পাকিস্তান, তারা বেলুচিস্তান এবং তারা খাইবার পাখতুনখোয়া যেটাকে বলি, সেখানে বড় রকম অভিযান পরিচালনা করেছে। বলা হচ্ছে যে তারা ড্রোন, হেলিকপ্টার সহ একটা ম্যাসিভ বা একটা বড়, গত কয়েক বছরের সবচেয়ে বড় অপারেশন চালিয়েছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। এই সময় তারা একটি স্থানে তিরিশ জনকে সোজা জাহান্নামে পাঠিয়ে দিয়েছে এবং প্রায় পনেরো জনকে আরেকটি স্থানে জীব মানে জীবিত ধরেছে এবং যাদেরকে ধরেছে এর মধ্যে বেশ কজন পাকিস্তানের শত্রু দেশটির এজেন্ট রয়েছে বলে পাকিস্তানের গণমাধ্যম এবং আইএসপিআর এর বর্ণনায় পাওয়া গেছে। এবং টিটিপি বলি বা বিএলএ বলি, একটা হলো বালুচিস্তান, একটা হলো খাইবার পাখতুনখোয়া। এই দুটো অঞ্চলে ভিন্ন ভিন্নভাবে পাকিস্তানের এই ইন্টেলিজেন্স ফোর্স এবং সিকিউরিটি ফোর্স তারা অ্যাটাকিং গানশিপ ব্যবহার করেছে, তারা ড্রোন ব্যবহার করেছে, আকাশ থেকে হেলিকপ্টারের মাধ্যমে তারা বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদের আখড়ায় গোলা ছুড়েছে। তারা সেখানে আর ড্রোন থেকে তারা বোমা ছুড়েছে, বিভিন্নভাবে সন্ত্রাসীদের আখড়া বা আস্তানাগুলো গুঁড়িয়ে দিয়েছে এবং যাদেরকে জীবিত ধরতে পেরেছে তাদেরকে ধরেছে। তো বলা হচ্ছে সব মিলে আজকে শতাধিক পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর হাতে কবজা হয়েছে। এর মধ্যে একটি জায়গায় পাঁচজন নিহত, আরেকটি জায়গায় তিরিশ জন নিহত, এরকম বিচ্ছিন্ন ঘটনাগুলো আসছে। কিছুক্ষণ আগেও আমি খবরগুলো দেখলাম। আশা করি কালকে একদম টোটাল বিবরণ দেওয়া যাবে যে কতজন নিহত, কতজন আহত, কতজন ধরা পড়েছে। কারণ একটি হলো বেলুচিস্তানে হচ্ছে, একটি হলো খাইবার পাখতুনখোয়ায় হচ্ছে, টিটিপি এবং বিএলএ এই দুটো বাহিনীর উপরে। পাকিস্তানের কয়েকটি সূত্র বলছে যে এটি গত কয়েক বছরে পাকিস্তান সেনাবাহিনীর সবচেয়ে বড় অভিযান এবং পাকিস্তান এই অভিযান এখন পর্যন্ত অভিযান চলছে, অভিযান থেমে নেই। যাদেরকে গ্রেফতার করা হয়েছে, যাদেরকে মানে ধরা হয়েছে, তাদের সূত্র ধরে ধরে বিভিন্ন জায়গায় এখনো অপারেশন চালাচ্ছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীগুলো। এবং যেই মানে ওপারের, বুঝতে পারছেন, পাকিস্তানের শত্রু দেশটির যে কয়েকজন কমান্ডারকে গ্রেফতার করা হয়েছে, তাদের সূত্র ধরে আরো অনেক বড় রকম তথ্য পাওয়া গেছে। বলা হয়েছে এই সময় তাদের কাছে আহ রকেট পাওয়া গেছে, মানে রকেট দিয়ে দেখেন দেশের ভেতরে রকেট ব্যবহার করে পাকিস্তান সেনাবাহিনী বা সিকিউরিটি ফোর্সকে অ্যাটাক করছিল তারা। তাদের কাছে প্রচুর গ্রেনেড পাওয়া গেছে, প্রচুর গুলি এবং রাইফেল, আধুনিক রাইফেল পাওয়া গেছে। তো বিশাল অস্ত্রের ভান্ডার মোটামুটি উদ্ধার করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। এবং পাকিস্তানের সেনাবাহিনী বলছে তাদের এই অভিযান অব্যাহত থাকবে এবং যাদেরকে ধরা হয়েছে এদের মাধ্যমে তাদের যে পুরো নেটওয়ার্ক আছে, এই নেটওয়ার্কটাকে পুরো ধ্বংস করে দেওয়ার কাজ এখন পাকিস্তান চালাচ্ছে। বলা হচ্ছে যে আগামী কয়েক ঘন্টার মধ্যে হয়তো আরো বড় সাফল্য পাবে। সবকিছু মিলে আবারও বলতে হচ্ছে যে খবরটি, সেটি হলো বুনিয়ানুম মারসুস এবং অপারেশন সিঁদুর, এই বিষয়টি পাকিস্তানের কাছে ভারতের পরাজয়ের পর মূলত পাকিস্তানের ভেতরে এই সন্ত্রাসী আক্রমণ বৃদ্ধি পেয়েছে। এবং বলা হচ্ছে যে যখনই ওই দেশটি পরাজিত হয়েছে যুদ্ধে, তখন তারা যুদ্ধে না পেরে তাদের বিভিন্ন এজেন্টদের বা এজেন্সি ব্যবহার করে আফগান সীমান্ত দিয়ে বিভিন্ন সন্ত্রাসীদের পাকিস্তানে ঢুকিয়ে বিভিন্ন সময় পাকিস্তানের সেনাবাহিনী, পুলিশ বা সাধারণ মানুষের উপর তারা আক্রমণ করছে এবং এই আক্রমণে অনেক মানুষ প্রাণ হারিয়েছে। এবার সেনাবাহিনী সেই সশস্ত্র সন্ত্রাসীদের দমন করতে একেবারে সর্বোচ্চ জিরো টলারেন্স নিয়ে তারা মাঠে নেমেছে। যাদেরকে মারার প্রয়োজন মেরে ফেলছে, যাদেরকে ধরার সুযোগ থাকে তাদেরকে ধরছে। সবকিছু মিলে আজকে পাকিস্তান আর্মি, পাকিস্তানের গোয়েন্দা বাহিনী আইএসআই, পাকিস্তানের কাউন্টার টেররিজম সব গ্রুপগুলো একেবারে একজোট হয়ে বড় আকারে, ম্যাসিভ আকারে অভিযান চালিয়েছে।